জন্মাষ্টমীর দিন মাত্র পাঁচ টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস। অর্থ আসবে চুম্বকের মতো। মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে ভাদ্র মাস। একদিকে এই মাসটি যেমন মা লক্ষ্মীর মাস, ঠিক একইভাবে এই মাসটি আবার শ্রীকৃষ্ণের জন্ম মাস। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। এই পৃথিবীকে কংসের হাত থেকে রক্ষা করবার জন্যই শ্রীকৃষ্ণ অবতরণ করেছিলেন এই ধরাধামে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের প্রতিটি মন্দির এবং গৃহস্থ বাড়িতে ধুমধামের সাথে পালন করা হয়। বাড়ির ছেলে জন্মদিনের মতো করেই সমস্ত বাড়ি সুসজ্জিত করা হয়। নাড়ুগোপালের স্নান অভিষেক করা হয় বিশেষভাবে এবং তারপর নাড়ুগোপালকে নতুন বস্ত্র ও অলঙ্কারে সুসজ্জিত করা হয়। জন্মাষ্টমীর দিন পূজা অর্চনার সাথে সাথে লাড্ডু গোপালকে প্রিয় ভোগ বানিয়ে নিবেদন করা হয়। লাড্ডু গোপালের প্রিয় কিছু জিনিস আছে, সেগুলি যদি জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসা যায় তাহলে সারা বছরব্যাপী শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এই জিনিসগুলি আনতে খুব বেশি অর্থের প্রয়োজন হবে না, সামান্য পাঁচ টাকা খরচ করেই এই জিনিসগুলি আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন সারা বছরব্যাপী। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন কোন জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন জন্মাষ্টমীর দিন। চেষ্টা করবেন এই জিনিসগুলির মধ্য থেকে যে কোনো একটি জিনিসও বাড়িতে নিয়ে আসতে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে, এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। এবং ভিডিওটিকে নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এবছর জন্মাষ্টমী তিথির বিস্তার কিন্তু দুই দিন ধরে। শাস্ত্রমতে নয় ভাদ্র চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পড়েছে জন্মাষ্টমী। কিন্তু সেই দিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, তাই বৈষ্ণব সম্প্রদায় মতে অর্থাৎ গোস্বামী মতে দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার পালিত হবে জন্মাষ্টমী। দুই দিন পড়ার কারণ হচ্ছে জন্মাষ্টমীর অষ্টমী তিথি পড়ার সময়। অষ্টমী তিথি পড়ছে সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
তাই অনেকে সোমবার দিন আবার অনেকে মঙ্গলবার দিন জন্মাষ্টমী পালন করবেন, কিন্তু জন্মাষ্টমী সাধারণত পালন করা হয় রাত বারোটায়। রাত্রি বারোটায় সোমবার দিন রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে এবং অষ্টমী তিথিও পাওয়া যাচ্ছে। সেই জন্য সোমবার অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখেই জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। বন্ধুরা, যেদিন আপনারা জন্মাষ্টমী পালন করতে চাইছেন সেই দিনই আপনারা এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসবেন। প্রথম যে জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন, হলুদ রঙের বস্ত্র, হলুদ সুতো এবং হলুদ ফুল। এগুলি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। হলুদ রংটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের রং বা তার প্রিয় রং বলা যেতে পারে। শ্রীকৃষ্ণকে বলা হয় পীতাম্বর। তাই হলুদ রঙের বস্ত্রে বা হলুদ রঙের ফুলে ভগবান শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর দিন সাজানোর চেষ্টা করুন। যদি আপনাদের সামর্থ্য না হয় বস্ত্র কেনার, তাহলে হলুদ রঙের থান কাপড়ও নিয়ে আসতে পারেন, তা খুব অল্প মূল্যেই পেয়ে যাবেন। হলুদ রঙের থান কাপড় দিয়েও আপনি ভগবান শ্রীকৃষ্ণকে খুব সুন্দর সাজাতে পারেন। হলুদ ফুলের মালা গেঁথে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে পরাতে পারেন। হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের পায়ে চড়ানো হলুদ রঙের ফুল, যেটি পুজো হওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদী ফুল হয়ে যাবে, সেটি দিয়ে একটি বিশেষ উপায়ও আমি ভিডিওটি শেষে বলে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সেই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনার বাড়িতে অবশ্যই থাকবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যেই ব্যক্তির ওপর প্রসন্ন থাকেন তার ওপর প্রসন্ন থাকেন সমস্ত দেবদেবী। দ্বিতীয় যে জিনিসটি জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে একটি পদ্ম ফুল। পদ্মফুল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। পদ্মফুল সমস্ত দেবদেবীরই অত্যন্ত প্রিয়। এই ফুল সর্বাধিক প্রিয় হচ্ছে মা লক্ষ্মীর। তাই জন্মাষ্টমীর এই পুণ্যতিথিতে যদি আপনারা পদ্মফুল বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং যেই গৃহের ওপর মা লক্ষ্মী প্রসন্ন হন সেই গৃহে কখনোই সুখ, শান্তি এবং সমৃদ্ধির অভাব হয় না। ধনধান্যে সেই গৃহ ভরে ওঠে। সেই বাড়িতে আশীর্বাদ থাকে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর। সেই বাড়ির উন্নতি কেউ কখনো আটকাতে পারে না এবং সেই বাড়ির ক্ষতি কেউ কখনো করতে পারে না। আর্থিক দিক থেকে সেই বাড়ি সর্বদাই বাড়তে থাকে উন্নতির দিকে। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর পুণ্যতিথিতে বাড়িতে অবশ্যই একটি পদ্মফুল নিয়ে আসুন এবং সেই পদ্মফুলটিতে চন্দন মাখিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সেই পদ্মফুলটি অবশ্যই অর্পণ করুন। বন্ধুরা, পদ্মফুল আনা যদি আপনাদের সাধ্যের বাইরে হয় তাহলে খুব সামান্য পয়সা খরচ করেই নিয়ে আসুন পদ্মবীজ।
যে কোনো দশকর্মার দোকানে খুবই সামান্য মূল্যে পেয়ে যাবেন এই পদ্ম বীজ। এই পদ্ম বীজ একটি হলুদ কাপড়ের ওপর রেখে ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে দিন জন্মাষ্টমীর দিন। এবং সেই পদ্মের বীজ দিয়ে একটি উপায়ও আপনারা করতে পারেন, সেটিও আমি ভিডিও শেষে বলে দেব। সবার শেষে যে জিনিসটি আমি আনার কথা বলবো তা হচ্ছে ময়ূরের পালক। বন্ধুরা, জন্মাষ্টমীর সময় যখন আপনারা জন্মাষ্টমীর বাজার করতে যাবেন তখন দেখবেন সমস্ত দোকানে ময়ূরের পালক বিক্রি হচ্ছে, কারণ ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ মস্তকে ধারণ করেন ময়ূরের পালক। ময়ূরের পালক এই জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসার মানে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রতীকীকে বাড়িতে নিয়ে আসা। আপনার বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তাহলে লাড্ডু গোপালের যে মুকুটটি আপনাদের আছে তার উপর অবশ্যই একটি ময়ূরের পালক আটকে দেবেন, এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। ময়ূরের পালক বাড়িতে রাখলে বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়ির প্রতিটি সদস্যের মনের মধ্যে চলে থাকা নেতিবাচকতাও দূর হয়। ময়ূরের পালক ঘরে নিয়ে আসে সুখ শান্তি এবং আর্থিক উন্নতি। বন্ধুরা, ঘরের যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে বন্ধুরা ময়ূরের পালক ঘরে নিয়ে এসে রাখলে বাস্তু দোষেরও প্রতিকার হয়। ময়ূরের পালকের অনেক গুণ আছে, তাই বন্ধুরা জন্মাষ্টমী তিথিতে ময়ূরের পালক অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। ময়ূরের পালক যে কোনো দিনই বাড়িতে নিয়ে আসা যায়। ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসা মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বাড়িতে নিয়ে আসা, কিন্তু সেটি যদি করা যায় জন্মাষ্টমীর দিন তাহলে আরও বেশি প্রসন্ন হন শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এবার আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর সেই উপায় যা আমি ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম, এবং এই উপায়টি করতে লাগবে যে জিনিসগুলো যা আমি জন্মাষ্টমীর দিন আপনাদের বাড়িতে নিয়ে আসতে বললাম সেই সমস্ত জিনিসগুলোই। এই জিনিসগুলো ব্যবহার করেই আপনারা সেই উপায়টি করতে পারেন। এবং বন্ধুরা, সঠিকভাবে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সারা বছর আপনার পরিবারের উপর থাকবে, অর্থাৎ আপনার পরিবারে সর্বদা সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করবে এবং কোনো আর্থিক দিকে অভাব আপনার পরিবারে হবে না। মা লক্ষ্মী সর্বদা প্রসন্ন থাকবেন আপনার পরিবারের উপর। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের লাগবে একটি হলুদ রঙের কাপড়। সেই কাপড়টির মধ্যে আপনি রাখবেন একটি ষোলো আনা, ষোলো আনা অর্থাৎ এক টাকা, একটু পদ্ম বীজ, আপনি তিনটি অথবা পাঁচটি অর্থাৎ বীজ সংখ্যক পদ্মবীজ আপনি ওই কাপড়টির উপর রাখবেন এবং একটি ষোলো আনা রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেওয়া একটি হলুদ রঙের ফুল। এই সমস্ত কিছু আপনারা জন্মাষ্টমীর দিন এই কাপড়টির উপর রেখে দেবেন এবং জন্মাষ্টমী সারাটি দিন এবং সারা রাত ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে সেই কাপড়টি রেখে দেবেন। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমীর পারণের দিন আপনারা সেই কাপড়টি তুলে নেবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণতল থেকে এবং সেই হলুদ কাপড়ে এক টাকার কয়েন, সেই পাঁচটি পদ্মবীজ এবং শ্রীকৃষ্ণের প্রসাদী হলুদ রঙের ফুলটি যেই হলুদ রঙের কাপড়ের মধ্যে রেখেছেন সেটিকে ভালোভাবে পুটলি বানিয়ে নেবেন। সেই হলুদ রঙের কাপড়ের পুটলিটি আপনারা রাখতে পারেন আপনার বাড়ির লকারে, অথবা যে ঠাকুর ঘর আপনার বাড়িতে আছে সেখানেও রাখতে পারেন। অথবা আপনি যদি ব্যবসায়ী হন তাহলে সেই ব্যবসা স্থলে আপনি সেই পুটলিটি রাখতে পারেন। অথবা যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার পড়াশোনার জায়গা বা যেখানে আপনি বইগুলো রাখেন সেখানেও আপনি সেই পুটলিটি রাখতে পারেন। এই হলুদ কাপড়টি আপনারা রেখে দেবেন এক বছর, অর্থাৎ সামনের বছর জন্মাষ্টমী পর্যন্ত। এটি রাখার ফলে আপনার কর্মজীবনে আসা সমস্ত বাধা দূর হবে এবং অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা আপনারা দেখতে পাবেন। তাহলে বন্ধুরা অবশ্যই এই উপায়টি আপনারা করে দেখুন জন্মাষ্টমীর দিন। তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।